হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে পনেরোই আগস্ট, তো তার জন্য হাজব্যান্ড মাংস নিয়ে এসছে বাড়িতে। আর সকাল থেকেই মেঘের অবস্থা দেখো, এক কখনো রোদ কখনো বৃষ্টি। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম এতটুকু কমেনি। মানে এত গরম লাগছে, কারণ আমি ছাদে রান্না করি, তো এইদিকে উনুনের তাপ, আবার এদিকে রোদের তাপ, তো প্রচণ্ড গরম লাগছে। এদিকে আমি মাংসটা ঢেলে নিয়েছি, এদিকে মশলাটা আমি কষে নিচ্ছি। এই দ্রব্যমূল্যের বাজারে বাজারে মাছ দুশো টাকার কমে কোনো মাছই পাওয়া যায় না। আর যদিও দুশো টাকার মাছ কেনা হয়, সেটা দুবেলা হয় না। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একশো ষাট সত্তর টাকা কেজি যদি মাংস কেনা হয়, দুবেলা ভালোভাবেই হয়ে যায়। এদিকে আমার উনুনটা মাঝে মাঝেই নিভে যাচ্ছে, কারণ জ্বালানিগুলো ভিজা, ঠিকঠাক শুকনো জ্বালানি নয়। আর এদিকে দেখো আকাশটা আবার রোদ উঠে গেছে। এই কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, আবার দেখো রোদ। আর এদিকে আমার ঘন্টু মশাই চলে এসছে মাংস খেতে। আজকে ঘন্টুকে চান করানো হবে, তো তার জন্য উপরে চলে এসছে। আর এদিকে আমি মাংসটা কষতে দিয়ে দিয়েছি। আমরা মাংস খাবো, ঘন্টু মাংস খাবে না তা তো হয় না, ওর জন্য আলাদা মাংস কিনে আনা হয়েছিল, তো ওর জন্য মাংস সেদ্ধ করা হবে। এদিকে আমার হ্যাংলা বরমশাই বাটি নিয়ে চলে এসছে, কষা মাংস খাবে। আর এদিকে ঘন্টুও চলে এসছে, ও কষা মাংস খাবে। তো ওকে তো এই মাংস দেওয়া যাবে না, ওকে দেইনি বলে ও শুয়ে পড়েছে একদম আমার কাছে। ঘন্টু আমার কাছ থেকে কিছুতেই সরছে না, ও মাংস নেবে। তো আমার বরমশাইয়ের কাছে চলে গেছে, ও মাংস খাচ্ছে, ও ভাবছে ওকে দেবে, তো তারপর চলে গেছে ও চান করতে। এদিকে আমার মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমি মাংসটা ঢেলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, কাঠের জ্বালানিতে মাংস রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়, তোমরাও কিন্তু ট্রাই করে দেখো। আর এদিকে ঘন্টুর মাংসটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ঘন্টুর চান করা হয়ে গেছে। জানো তো বন্ধুরা, এই কুকুরদের মনে কোনো প্যাঁচ থাকে না, সত্যি এখনকার দিনে মানুষদেরকে চেনা যায় না। ঘন্টু আমার কাছে আবার চলে গেছে, গায়ে বেডশিট গায়ে দিয়ে আমার কাছ থেকে কষা মাংস খেতে। দেখছো একদমই ও সরছে না আমার কাছ থেকে, ওর মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে, ও সরছে না, তার জন্য ওকে একটা সিদ্ধ মাংসকে খাওয়ালাম, ও খেয়ে নিল। আর এদিকে বরমশাই ভাত বাড়ছে। বন্ধুরা, আমি এই ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সারাদিন আমি কি করি না করি। আমি একটু গুছিয়ে কথা বলতে পারি না, যদি কোনো কথার মধ্যে ভুলভাল থাকে ক্ষমা করে দিও। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আবার একটা অন্য কোনো দিন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমাকে একটু তোমরা ভালোবাসা দিও, তোমরা পাশে থাকলেই আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।